আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বেশ কয়েকটা দিন পরে আবার নতুন করে ভিডিও দিতে আসলাম বন্ধুরা। পবিত্র মাহে রমজান চলছে বন্ধুরা, আজকে রমজানের ষষ্ঠ রোজা চলছে বন্ধুরা। তো বন্ধুরা দুপুরবেলা চলে আসলাম হাঁস মুরগিদেরকে একটু খাবার দিব, এখন দুপুরে খাবার দিব। তো খাবার দেওয়ার আগে আপনাদের ভিডিওটা দিচ্ছি, তারপরে ভিডিওটা শেষ করে খাবার দিব। তো বন্ধুরা যেহেতু ভিডিওগুলো এখন আপনারা দেখেন না, ভিউ হয় না, তাই এখন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু মন মানে না, তাই আবারও প্রায় এক সপ্তাহ পরে আবার নতুন করে ভিডিও দিচ্ছি। দেখেন চীনা হাঁস, রাজহাঁস সবাই খাবার জন্য অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে। দেখেন প্রচুর পাগলামি করছে। দেখেন ওদেরকে লাউ পাতা দিয়েছিলাম, কিছু ভেজিটেবল দিয়েছি, সেগুলো দেখেন খাওয়া দাওয়া শুরু করছে। আর কিছু ভাত দিয়েছিলাম, সেই ভাতগুলো খেয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কী অবস্থা দেখতে পাচ্ছেন। আর এই যে আমার দুইটা মোরগ ছিল, একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, একটা আমেরিকান ব্রাহ্মা। দুর্ভাগ্যবশত কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটা মারা গিয়েছে 3 দিন আগে। শুধু কলম্বিয়ান আমেরিকান ব্রাহ্মাটা রয়েছে, যদি কেউ লাগে নিতে পারবেন। এটা সুস্থ আছে এবং সম্পূর্ণ সুস্থ। ওইটা হঠাৎ করে সম্ভবত হার্ট অ্যাটাক করেছে, একটু গরম পড়ছে, যার কারণে এই সমস্যা হয়েছে, ওটা মারা গিয়েছে। আর বাকি রাজহাঁস অন্যান্য মোরগ মুরগিগুলো ঠিকই আছে। তো সবার পরে খুব খারাপ লাগে আমার ভিডিওগুলো আপনারা দেখেন না, হয়তোবা কোনো প্রবলেম হয়েছে, হ্যাঁ জানি না কী কারণে। যদি আপনারা কমেন্ট করে জানাতেন যে এই কারণে ভিডিও দেখেন না, তাহলে হয়তো ভালো লাগতো। যাক, আপনাদের ইচ্ছে আমার ইচ্ছে। তারপর আবারও আজকে ভিডিও দিব, তবে খুবই অল্প সময়ের জন্য। যদি ভালো ভিউ হয় তাহলে হয়তো আবার দিব, আর যদি না হয় তাহলে আর দিব না বন্ধুরা। তারপর দেখানোর চেষ্টা করলাম আমার হাঁস মুরগিগুলো, হ্যাঁ বিকালে সরি দুপুরের যে দৃশ্যগুলো, খাবারের দৃশ্য দেখতে পাচ্ছেন। ওরা লাউ পাতাগুলো কীভাবে খাচ্ছে দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ওরা ঝগড়া করে টার্কি মুরগি, হ্যাঁ আর এই যে পাকিস্তানি মুরগি মানে মিশর ফার্মে মুরগি, ওরা ঝগড়া করে, ঝগড়া করে ওর সাথে পারবে, এ বডির সাথেও ঝগড়া করতে যায়। দেখতে পাচ্ছেন এই যে টার্কি মোরগটা বুড়ো হয়ে গিয়েছে, এই দেখেন, হ্যাঁ এই দেখেন ঝগড়া করে। আর এই দেখেন এটা আমার সামনে এসে পায়ে ঠুকরাচ্ছে, মানে খাবার দিতেই চাচ্ছে, মানে দিতে যাচ্ছে। এই দেখেন এই যে আরেকটা খাবার দিতে বলছে, দেখেন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, দেখেন আমি যেদিকে যাব এদিকে চলে আসতেছে। দেখেন বন্ধুরা প্রকৃতি দেখেন, আম গাছে কিন্তু অলরেডি আমে মটর দানা বেঁধে গিয়েছে। দেখেন বেশ কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছে না, তাই দেখাতে পারছে না। দেখ ভিডিও দিব কি বন্ধুরা, ভালোই লাগে না আপনারা আমার ভিডিও দেখেন না। খুবই খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা এখন ভিডিও দিতেও লজ্জা করে। এই যে এমবি, হ্যাঁ চার্জ সবগুলো আরও লস হয়ে যায়, লস পড়ে যায়। দেখেন বন্ধুরা, জানি না কেন এরকম হয়, মানুষের অজস্র ভিউ হয় দিনে দিনে, আর আমার 2 বছর প্লাস হয়ে গিয়েছে, এখন ভিউ ধারে কাছে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিউজাই আম, প্রচুর আম ধরেছে আল্লাহর রহমতে। যদি এগুলো টিকে তা তো কোনো কথাই হবে না, কিন্তু জানি না কয়টা টিকবে। তো যে বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম আর দুপুরে প্রকৃতি, হ্যাঁ ফাগুন মাস চলছে এখনও, দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারিদিকে দুপুরের প্রকৃতি, না খুব একটা গরম না। আর বড় গাছের ডালাগুলো কেটে দেওয়ার পরে দেখেন নতুন নতুন করে ডালা প্রশাখা বের হচ্ছে বন্ধুরা। তো সর্বোপরি কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিয়ে আমার সাথেই থাকবেন। আর Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সর্বোপরি সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তারপরে ভালো লাগলো না খারাপ লাগলো সেটা মতামত দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। তবে বেশ কয়েকটা দিন পরে আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যদি ভালো লাগে ভিডিও দিব, আর ভালো যদি না লাগে তাহলে বন্ধুরা ভিডিও দিব না। আর কি করে আপনারা যদি না চান তাহলে আমার Howlader Agro চ্যানেলটা হয়তো টিকবে না, এছাড়া আর কি বলতে পারি। তো আজকের মতো বিদায় নিব বন্ধুরা, সবাই ভালো থাকেন। আর পবিত্র মাহে রমজানে সবাই রোজা রাখবেন, আর রোজা রেখে হ্যাঁ মিথ্যে কথা ছেড়ে দিবেন, মিথ্যে কথা বলবেন না, সদা সত্য কথা বলার চেষ্টা করবেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আপনারা চান তাহলে হাজির হব। তো বন্ধুরা প্রতিদিন বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, আজকেও 4টার পরে নতুন ভিডিও দিব। যদি এই ভিডিওটা মোটামুটি ভালো ভিউ হয় তাহলে হয়তো নতুন ভিডিও দিব, সে অপেক্ষায় রইলাম। আর কি বলবো বন্ধুরা, আর আমার বিদেশি বন্ধুরা এখন নাই বললে চলে, আমি বুঝলাম না কেন বিদেশি বন্ধুরা আমার এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো দেখতে চান না, সেটা একটু কমেন্ট করে যদি জানাতেন তাহলে ভালো লাগতো। তো বন্ধুরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।